আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, বললেন জামাতের আমির। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে ঐক্য অপরিহার্য, বললেন বিএনপি নেতা প্রিন্স। এবারের নির্বাচনে ইসলামের পক্ষে একটা বাক্স পাঠানোর চেষ্টা করছি, বললেন চরমোনাই পীর। অপরাজনীতির কেন্দ্র হিসেবে মসজিদকে ব্যবহার করা হচ্ছে, বললেন ছাত্রদল সভাপতি। বিমান দুর্ঘটনায় হতাহতদের জন্য দেশের সব মসজিদে বিশেষ দোয়ার আয়োজন। ফেনী সীমান্তে বিএসএফের গুলিতে এক বাংলাদেশি নিহত। 123 বাংলাদেশিকে আটকে দিল মালয়েশিয়ান বিমানবন্দরে। নাহিদ ইসলামকে নিয়ে করা ভুয়া ভিডিও শনাক্ত। চাঁপাইনবাবগঞ্জে আওয়ামী লীগের দুই নেতা গ্রেপ্তার, বিএনপির অফিসে ককটেল বিস্ফোরণ। জাতিসংঘের অফিস বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যাবে না, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। সাগরে ভাসতে থাকা 14 জেলে সহ মাছ ধরা ট্রলার উদ্ধার। দেশে আর জঙ্গি নাটকের সুযোগ দেওয়া হবে না, বললেন সারজিস আলম। সেই শিক্ষিকা মেহেরিনকে দাঁড়িয়ে সম্মান জানালো পুরো স্টেডিয়াম। ঢাকায় পৌঁছেছে চীনের বিশেষজ্ঞ প্রতিনিধি দল। গাইবান্ধায় থানার ভিতরে এএসআইকে ছুরিকাঘাত, পুকুরে মিলল হামলাকারীর মরদেহ। হিলি সীমান্তে 13 লাখ টাকার মাদকদ্রব্য উদ্ধার করেছে বিজিবি। চীনের বাঁধ নিয়ে বিচলিত হওয়ার কোনো কারণ নেই, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। হত্যা মামলায় সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক কারাগারে। 29শে জুলাই বাংলাদেশের সঙ্গে চূড়ান্ত শুল্ক আলোচনার আহ্বান যুক্তরাষ্ট্রের। দেশের রিজার্ভ বেড়ে ফের 30 বিলিয়ন ডলার ছাড়ালো। শ্বশুরবাড়িতে যাওয়ার পর ভয়াবহ নির্যাতন, যুবদল নেতার মৃত্যু। চাঁপাইনবাবগঞ্জের সিংনগর সীমান্তে গুলিবিদ্ধ দুই যুবক। কুষ্টিয়ায় প্রবাস থেকে ফিরে দেখলেন বাবাসহ চারজনের নিথর দেহ। নারায়ণগঞ্জে ঘুষ বাণিজ্যের অভিযোগ, ডিজিটাল ভূমি অফিসের দুই কর্মকর্তা পুলিশের হাতে আটক। মৃত্যুর গুজব উড়িয়ে দিয়ে ফেসবুক লাইভে এলেন সেই সেফুদা। মাইলস্টোন ট্র্যাজেডি কালিয়াকৈরে আফসানা পিয়ার দাফন সম্পন্ন। চাঁদপুরে আন্তজেলা ডাকাত দলের সাত সদস্য গ্রেপ্তার। নাটোরে গরম পানিতে ঝলসে দেওয়া সেই নারী চিকিৎসা শেষে বাড়িতে ফিরলেন। এবার ভারতে পালানোর সময় শ্রমিক দল নেতা গ্রেপ্তার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকে ছুরিকাঘাত। যশোরে হত্যা মামলায় 21 বছর পর চারজনের যাবজ্জীবন কারাদণ্ড। বিশ্বজুড়ে স্টারলিংক সেবা বিপর্যস্ত, ক্ষমা চাইলেন ইলন মাস্ক। ভারতে স্কুল চলাকালীন ভেঙে পড়ল ছাদ, ধ্বংসস্তূপের নিচে শিক্ষক শিক্ষার্থীরা। গাজায় ইসরায়েলি হামলায় 24 ঘন্টা নিহত 89, আহত 453 জন। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে ফ্রান্স। ফ্রান্সের সিদ্ধান্তকে বেপরোয়া বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে নতুন করে সংঘর্ষ। বিশ্ব মানচিত্রে নাম নেই এমন দেশের দূতাবাস ভারতে, গ্রেপ্তার রাষ্ট্রদূত। ধেয়ে আসছে গ্রহাণু, পৃথিবীর পাশ দিয়ে ছুটে যাবে শনিবার। কম্বোডিয়ায় F-16 যুদ্ধবিমান দিয়ে হামলা চালালো থাইল্যান্ড।